Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।
নমস্কার, Amudarya নিউজে সকলকে জানাই স্বাগত। আজ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের, তাই আমরা আজ রয়েছি জ্যোৎস্নাময়ী উচ্চ বালিকা বিদ্যালয়ে। এখানেও কিন্তু ভিড় জমেছে রেজাল্ট নেওয়ার জন্য ছাত্রীদের। আজ তাদের জীবনের প্রথম বড় কোনো পরীক্ষার রেজাল্ট তারা হাতে পেল। হ্যাঁ, খুশির মেজাজ তো রয়েছে। ছাড়াও জানবো জ্যোৎস্নাময়ী উচ্চ বালিকা বিদ্যালয়ের কে কে টপ হয়েছে, স্কুলের মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড কে হয়েছে। চলুন আমার সাথে আমরা কথা বলে নেব যারা স্কুল টপার ফার্স্ট সেকেন্ড, তাদের সাথে আমরা কথা বলে নেব। এই মুহূর্তে কিন্তু লম্বা লাইন পড়েছে রেজাল্ট নেওয়ার জন্য। আর হ্যাঁ, জীবনের প্রথম বড় পরীক্ষার কিন্তু রেজাল্ট তারা হাতে পাচ্ছে, তার জন্য কিন্তু খুশিটাও অন্যরকম। সকলেই রয়েছে রেজাল্ট নেওয়ার জন্য। আমরা সরাসরি রয়েছি জ্যোৎস্নাময়ী উচ্চ বালিকা বিদ্যালয় থেকে। ম্যাম, অনেক অনেক শুভেচ্ছা রইল আপনাকে।
Thank you.
সকলের রেজাল্ট নিতে দেখলাম নিচে দাঁড়িয়ে রয়েছে। আর কতজন এবছর পরীক্ষা দিয়েছিল?
আমাদের এবার পরীক্ষা দিয়েছে টু থার্টি নাইন।
আচ্ছা, টু থার্টি নাইন পরীক্ষা দিয়েছিল। রেজাল্ট কি গত বছরের তুলনায় এবছর?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি একই রকম, একটু ভালো। এবারে পাশ করেছে টু জিরো নাইন, মানে দুশো জন আর কি পাশ করেছে, আর ইনকমপ্লিট আছে একটু কয়েকজনের।
আমরা কথা বলে নেব যে এবারে দু হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষায় জ্যোৎস্নাময়ী উচ্চ বালিকা বিদ্যালয় প্রথম হয়েছে। কি নাম?
স্বস্তিকা রায়।
অনেক অনেক শুভেচ্ছা রইল সর্বপ্রথমে। তো আশা করেছিলে যে স্কুলে টপ হবে, এই আশা ছিল?
হ্যাঁ, একটা আশা তো ছিল।
আচ্ছা, কত স্কুলে কত নম্বর রোল ছিল?
ফাইভ।
ফাইভ। আচ্ছা, বরাবরই কি রোল একই থাকতো এই ঘোরা ঘোরা?
রোল অ্যাকচুয়ালি এইটের পরে চেঞ্জ হওয়া বন্ধ হয়ে গিয়ে বন্ধ হয়ে গিয়েছিল।
হ্যাঁ,
তো ফার্স্ট হলেও মানে ফার্স্ট রোল নাম্বার হতো না, ফাইভই থাকতো।
আচ্ছা, ফাইভই থাকতো। তার আগে?
তার আগে তো লকডাউন ছিল তখন, তো
আচ্ছা, তো কতক্ষণ পড়াশোনা করেছিলে? পড়াশোনা কতক্ষণ করতে?
ডেইলি এরকম কোনো ফিক্সড ছিল না যে কতক্ষণ পড়তাম, কিন্তু মিনিমাম সিক্স আওয়ার্স তো হতো।
সিক্স আওয়ার পড়াশোনা করতে।
হ্যাঁ।
কেমন লাগছে স্কুলে প্রথম হয়েছো? সবাই কি বলছে, বাড়ির লোকজন কি বলছে, ম্যাডামরা কি বলছে, স্কুলের টিচাররা কি বলছে?
খুবই ভালো লাগছে যে ফার্স্ট হয়েছি, কিন্তু আমার মনে হয় আরও ভালো হওয়া উচিত ছিল। আর সবাই ভালোই বলেছে।
কি নিয়ে পড়ার ইচ্ছে রয়েছে?
সায়েন্স নিয়ে।
সায়েন্স নিয়ে পড়ার ইচ্ছে রয়েছে। অনেক অনেক ধন্যবাদ। আর আগে অনেক অনেক শুভেচ্ছা রইলো যাতে আরও এগিয়ে যেতে পারো।
Thank you. Thank you.
আমরা কথা বলে নেব এবার যে দ্বিতীয় হয়েছে জ্যোৎস্নাময়ী উচ্চ বালিকা বিদ্যালয়, কি নাম?
অনুশ্রী দত্ত।
আচ্ছা, টোটাল নাম্বার কত?
Five seventy one.
Five seventy one. তো স্কুলের মধ্যে দ্বিতীয় হয়েছে তুমি, তো ভালো লাগছে?
হ্যাঁ। হ্যাঁ,
ভালো লাগছে। তো আশা করেছিলে যে স্কুলে দ্বিতীয় হবে এরকম কিছু?
আশা একটু করেছিলাম, কিন্তু আমার নাম্বার নিয়ে আমি অতটা স্যাটিসফাইড নই, কারণ আমি চেয়েছিলাম আরও একটু ভালো করতে।
আচ্ছা, কিসে কম এসেছে?
ম্যাথে।
ম্যাথে কম এসেছে। তো কি নিয়ে পড়তে চাও আগামীতে?
কমার্স।
কমার্স নিয়ে পড়তে চাও। এই স্কুলে রয়েছে কমার্স? না, এই স্কুলে নেই।
না,
আচ্ছা, আর টিচাররা কি বলছে, যারা গাইড করেছে তোমাকে তারা কি বলছে?
খুবই ভালো বলেছে।
আচ্ছা, তো সব থেকে কার থেকে বেশি গাইডনেস পেয়েছো, স্কুল টিচার বা বাড়ির টিচার, বাবা মা?
স্কুলের থেকে তো পেয়েছি, তবে হচ্ছে আমার টিউশন স্যার, ম্যাম সবার থেকে মানে গাইডেড গাইডনেসটা খুবই ভালো পেয়েছি আমি।
অনেক অনেক শুভেচ্ছা রইল। আর আমুদরিয়া নিউজের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে তোমাদের মিষ্টি মুখ, এটা ধর। সত্যি জীবনের প্রথম পরীক্ষা, আর এই প্রথম পরীক্ষার স্কুলের মধ্যে ফার্স্ট এবং সেকেন্ড, প্রথম স্বস্তিকা রয় এবং সেকেন্ড অনুশ্রী দত্ত, ভালো লাগারই কথা। ম্যাম, আপনার কেমন লাগছে ওদের দুজন যারা স্কুলে?
না, খুবই ভালো লাগছে। মেয়েরা আমাদের, দেখুন আমাদের হচ্ছে বেঙ্গলি মিডিয়াম স্কুল হলো খুব খেটে খাওয়া মানুষের পরিবার থেকেই বেশি আসে। তো আমাদের তো আমরা সেভাবে এত স্টুডেন্টস, আমাদের প্রায় দু হাজার স্টুডেন্টস, আমরা প্রত্যেকটা বাচ্চাকে আলাদা আলাদা করে বেছে আমরা গাইড করতে পারি না, কিন্তু আমরা চেষ্টা করি, আমি বা আমার যারা সাবজেক্ট টিচার্স রয়েছেন, ক্লাস টিচার্স রয়েছেন, এরা সবসময় চেষ্টা করে। তার মধ্যে থেকেও যারা যাদেরকে আমরা বুঝতে পারি যে এরা প্রমিসিং স্টুডেন্ট, তাদেরকে আমরা চেষ্টা করি সারা বছরই কিছু না কিছুভাবে তাদেরকে হেল্প করতে। তো কিছু বাচ্চা থাকে না একটু শেকি থাকে, হয়তো আমরা বললে পরেও হয়তো বলে দিই যে এই জিনিসটা করবি, করে আমাকে দেখাবি, বা ক্লাস টিচার বলেন বা সাবজেক্ট টিচার বলেন, তা সেক্ষেত্রে হয়তো ওরা কিছুটা একটুখানি মানে লজ্জা পায়, ম্যামদের কাছে আসতে চায় না। কিন্তু আমরা চেষ্টা করি যে এই বাচ্চাগুলো যেন তাদের বেস্টটা দিতে পারে, এটাই আমাদের চেষ্টা ছিল। এবং তবে ওদের পার্সেন্টেজ আরও ভালো হওয়া উচিত ছিল। জানি না, হয়তো পরীক্ষার সময় ওদের কিছু একটা অসুবিধা হয়ে থাকতে পারে, যার জন্য, না হলে এরা সবাই নাইনটি পার্সেন্ট পাওয়ার মতো স্টুডেন্ট, সেখানে স্বস্তিকার হয়েছে eighty eight percentage, eighty eight point five seven. তা সেক্ষেত্রে আমি মানে আরও আশা করেছিলাম যে ও নাইনটি পার্সেন্টের উপরে যাবে।
সামনে আরো একটা বড় পরীক্ষা রয়েছে, তার জন্য শুভেচ্ছা রইল।
হ্যাঁ, এইচএস।
হয়তো সেখানে তারা তাদের ইচ্ছে যেটা পারেনি সেখানে আশা মতো করবে।
হ্যাঁ হ্যাঁ, thank you. আশা করছি মেয়েরা সেখানে আরো ভালো করবে।
অনেক অনেক ধন্যবাদ। আপাতত এই পর্যন্তই, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Amudarya News. ধন্যবাদ।
Amudarya News, voice of the marginal.